golpomalika সাধুর স্বভাব, স্বামী ব্রহ্মানন্দ। একজন সাধু নদীর ধারে বসে ধ্যান জপ করত। একদিন একটি বিছে জলে ভেসে যাচ্ছে দেখে তার মনে দয়া হলো এবং হাতে ধরে বিছেটাকে জল থেকে পাড়ে তুলে দিলে। বিছেটাকে যেমনি ধরতে গেছে অমনি সে হাতে কামড়ে দিয়েছে। সাধুটি তখন যন্ত্রণায় ছটফট করতে লাগলো। কিছুক্ষণ বাদে বিছেটা আবার জলে পড়ে গিয়ে হাবুডুবু খাচ্ছিল। তা দেখে সাধুটি আবার তাকে পাড়ে তুলে দিলে। বিছেটা আবার তাকে কামড়ে দিল। কিছুক্ষণ পর বিছেটা আবার জলে পড়ে গিয়ে হাবুডুবু খাচ্ছে দেখে সাধুটি যখন তাকে ফের তুলতে যাচ্ছে, তখন এক ব্যক্তি বললে, দেখুন বিছেটা আপনাকে বারবার কামড়ে দিচ্ছে আর আপনি ফের তাকে তুলতে যাচ্ছেন। তার কথা শুনে সাধুটি জবাব দিলে, বিছের স্বভাব কামড়ানো, সে কামড়াচ্ছে। সাধুর স্বভাব পরোপকার করা, আমি তাই করব। সে আমাকে কামড়াচ্ছে বলে আমি নির্দয় হব কেন? এই বলে আবার বিছেটাকে জলে থেকে তুলে অনেক দূরে ফেলে দিলে, যাতে না আর জলে পড়তে পারে। যাদের সৎ স্বভাব তারা এইরূপই করে যাবে, তারা কখনো নিজের স্বভাব ছাড়ে না।